আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ব্লগ ভিডিওতে আমি দেখাবো আজকে একটি দূর থেকে ফ্রেন্ড, তো উনি একটি দোকান উদ্বোধনে আমাদেরকে ইনভাইট করছে, আমরা ওখানে যাচ্ছি এবং পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমাদের দোকানের উদ্বোধনের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মজিদ মুহাব্বত লিল্লাহি।
তো প্রিয় দর্শক, এদিকে আমাকে নিয়ে যাওয়ার জন্য আসছে আমার ফ্রেন্ড, তো এদের সাথে দেখা সাক্ষাৎ করলাম। প্রিয় দর্শক, আমরা প্রায় দোকানের সামনে চলে আসছি, দেখতে পাচ্ছেন। শীঘ্রই দোকানে পৌঁছে যাবো আমরা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা অলরেডি চলে আসছি। এটা হচ্ছে তার টেলার্সের দোকান, আরেকটা অন্য জায়গায় উদ্বোধন করতেছে। এটা হচ্ছে Dubai international city England cluster Y twenty two, আরেকটা হচ্ছে ওয়াই টোয়েন্টি ওয়ান। আমরা অলরেডি চলে আসছি, এখানে ভিতরে প্রবেশ করব। প্রিয় দর্শক, আমরা এখন দোকানে চলে আসছি। এখন আমার ফ্রেন্ড হাফেজ মোহাম্মদ নিজাম কোরআন তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধনী কার্যক্রম শুরু হবে।
بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا
প্রিয় দর্শক, আমি ভিডিও বেশি লম্বা করব না, আমি চেষ্টা করব খুব সংক্ষিপ্ত আকারে ভিডিও শেষ করার জন্য।
وإنك لتهدي
তো আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে।
إلى صراط مستقيم. صدق الله العلي العظيم.
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
প্রিয় দর্শক, এখন সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের উদ্বোধনী সম্পূর্ণ করব এবং সবশেষে সকলকে বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে, সকলকে বিরিয়ানি বিতরণ করবে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ফজল করম রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন কাজকর্ম সেরে কিছুক্ষণ সময় রব্বুল আলামিনের স্মরণে একত্রিত হওয়ার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন।
এবং সবশেষে আমরা যে অনার আছে ওনার সাথে আমরা কথা বলবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন।
সেজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, কালিমাত শুকর আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম সরকার দু আলম তাজদার মদিনা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহী দরবারে। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। মুর্শিদ ভাই গত করোনাকালীন আলহামদুলিল্লাহ একটা দোকান চালু করেছিলেন, আল এহতারাম ম্যান টেলারিং। আল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দীর্ঘদিন, এটা কত বছর? ওইটাই ওইটাই চার বছর, চার চার বছর আলহামদুলিল্লাহ সাফল্যভাবে দোকান করেছেন টেলারিং। সাথে সাথে আজকে আরেকটা দোকান লন্ড্রি, আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই এখানে কাপড় চোপড় এখান থেকে কি করবেন ইনশাআল্লাহ লন্ড্রিতে দিবেন। এবং একজন এক হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, একজন আরেকজনকে ইহসান করতে হবে। তো আমরা আজকে আলহামদুলিল্লাহ এখানে এসেছি। এখান থেকে আমাদের বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ বাঙালি এখানে আছে, অন্যান্য কান্ট্রির লোক আছে, আমরা এখান থেকে রেমিটেন্স পাঠাচ্ছি, আমরা সেটাকে আমরা বাংলাদেশ সরকারকে সাপোর্ট করতেছি। তো আমরা প্রত্যেকের প্রত্যেককে বলবো আমাদের যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে খেয়াল রাখবো, সাথে সাথে আমরা যেন এখানে যারা বাংলাদেশি আছে অন্যান্য আদার্স কান্ট্রি যারা আছে মিলেমিশে মহব্বতে থাকবো। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন বিশেষ আমরা দোয়া করি একে অপরের জন্য। মুর্শিদ ভাইয়ের আজকে যে দোকান যেন আল্লাহ ওনার দোকানের মধ্যে বরকত দান করেন, আমরাও যেন একে অপরের সাথে ইউএইর মধ্যে অত্র কান্ট্রির কানুনগুলো মেনে যেন চলতে পারি, সেজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। তো ইনশাআল্লাহ আমরা দোয়া করি ইনশাআল্লাহ একে অপরের জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا إلا أنت ولا حول ولا قوة إلا بالله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم آخر كلامنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
প্রিয় দর্শক, মোনাজাত শেষে এখন বিরিয়ানি বিতরণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, অবশেষে আমরা এখন ওনারের সাথে কিছু কথা বলবো। উনি হচ্ছে প্রকৃত ওনার। মোর্শেদ ভাই, আমরা আপনার থেকে জানতে চাচ্ছি এখানে আমাদেরকে কি কি আপনারা সেবা দিবেন এবং কি কি সার্ভিস আমরা আপনাদের থেকে গ্রহণ করতে পারবো, যদি একটু জানাতেন।
আমাদের আল এহতেরাম লন্ড্রিতে আপনারা সার্ভিস পাবেন pressing, dry wash, dry dry clean. আর আমরা চেষ্টা করব কাস্টমারকে শতভাগ খুশি করার জন্য।
আচ্ছা, আমরা আমি যতটুকু জানি আপনার আরেকটা টেলার্স আছে, এটা আপনি কি কি সার্ভিস দিয়ে থাকেন?
আল এহতেরাম ম্যান টেইলার্স আমরা আসসালামু আলাইকুম। Dubai international city England cluster Y twenty two Al Ehtaram man tailors. এখানে শার্ট, প্যান্ট, স্যুট, পাঞ্জাবি, কেন্দুরা অভিজ্ঞ কারিগর দ্বারা সেলাই করা হয়। আমাদের আরেক প্রতিষ্ঠান England cluster Y twenty one Al Ehtaram laundry. এখানে washing, pressing, dry cleaning, free home delivery, urgent service. Bangladeshi প্রতিষ্ঠান, আপনাদের সবাইকে আমন্ত্রিত ভিজিট করার জন্য।